আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন?
মারা গেছে না, কথাটা বুঝো না।
আশা করি ভালো আছেন।
আমি আইসি কোন দিচ্ছে আমার আমি
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম রান্নাবান্নার ভিডিও নিয়ে।
আমার সমস্যা আমি
আজকে বিকেলে রান্না করব পুঁই শাক। আমাদের গাছের পুঁই শাক দিয়ে আলু দিয়ে ভাজি করব। এখানে পুঁই শাক আর আলু কেটে নিয়েছি আর চুলায় কড়াই বসিয়ে দিয়েছি।
আমার ভাইয়ের কাম করতো, আমার একটা জিনিস আনলো
পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিব।
আমার একটা জামা একটা জিনিস আনলো আসাতো না, বুঝতো না, এই সমস্যা।
পেঁয়াজ রসুনগুলো এখন ভেজে নিব।
আমার ভাইয়ের মতো,
আর গ্রামের বাড়িতে জানেনই তো, পুঁই শাক গাছ বাড়ির আঙিনায় লাগানো হয়, চাষ করা হয়।
আমার বাড়িতে কাটা উঠলে আমার বাড়িতে কথা কইতে পারে, আমার জামাই তো হুন পারে না।
তো আমরা আমাদের বাড়ির আঙিনায় এই পুঁই শাকগুলো লাগিয়েছিলাম।
হ্যাঁ
দেখুন পুঁই শাকগুলো কতটা সুন্দর।
না তো আমার জামাই, আমার জামাই কথা
এই যে সাথে কিছু আলু দিয়েছি, আলু দিলে ভালো লাগে ভাজিটা।
কথা
কাঁচামরিচ কেটে দিয়েছি।
এক তো হচ্ছে কালো নাই, আর এক তো হচ্ছে কথা
পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেলে পুঁই শাকগুলো দিয়ে দিব।
আমার তো কোনো মানুষ আমার জ্বালারও জ্বালাইছে না,
আর আজকে রান্না করব শাক ভাজি আর শুটকির তরকারি। লাউ শাক দিয়ে, মিষ্টি কুমড়া শাক, আর আছে ডাঁটা শাকের।
জ্বালাইছে না। না কান ও না কান তো আমরা কান আমি তো পাই
আজকে কয়েক রকম আইটেম দিয়ে শুটকি রান্না করব। সেই সঙ্গে আমাদের সাথেই থাকুন আপনারা, রান্নার ভিডিওটা দেখবেন।
আমার আমি আমার বিদ্যালয় আমি বাইরে বাইরে
আমাদের রান্না বান্না কেমন লাগে কমেন্ট করে জানাবেন। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন পুঁই শাকগুলো দিয়ে দেব। এই যে পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। পানি আছে, পানিটা ঝরে ঝরে দিতে হবে। এই যে দেখুন মাটির চুলায় রান্না করছি লাকড়ি দিয়ে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য।
আবার আল্লাহ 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 করে দিতে তুমি একবার হইলেও তুমি স্মরণ করে দিবে কই করবো
ঢাকা দিয়ে দিলাম। আমাদের শাক ভাজিটা প্রায় হয়ে গেছে। দেখুন শাক ভাজিটা কত সুন্দর হয়েছে। নিজেদের বাড়িতে পুঁই শাক লাগানো, এই পুঁই শাকগুলো দিয়ে ভাজি করলাম। গরম ভাত দিয়ে খেতে, ভাজি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এখানে দেখুন কচুর লতি নিয়ে নিয়েছি, সিদ্ধ করে নেব যাতে না চুলকাই। আর এখানে আজকে শুটকির জন্য নিয়েছি লাউ শাক, মিষ্টি কুমড়া শাক, ঢেঁড়স, একটা বেগুন, আলু, ডাঁটা শাক, মানে কয়েকটা রকমের শাক নিয়ে নিয়েছি শুটকির জন্য।
এনে খাওয়াটা কেটে দিই।
এই শাকগুলো দিয়ে কচুর লতি দিয়ে রান্না করব।
এটি কাহটি না লাগবো মায়া এসা এসা তাতে খাগুত
কুলালে লাইন আব্দুল সাবান হাউটার লাগতো না, হাউটার কত দুতে দিছ
কি দোষে
কাহর তো
খাপড়
কুলা আনতে
কিতা
আমি গুহা
দইঙ্গা থাকতে থাকতে দইনা কেন লেগেছে
থাকতে থাকতে ধুয়ে নেবে।
এ এলাকে বাদে বইলা কর সময় পাওয়াই না। আমরা বুঝলে কমপক্ষে 1-1.5 ঘন্টা ঘুমাই, তখন কি রইন খালি বলে আমরা বুঝতে লাগে সময় পাই।
কাল কোটি কাহ দইছে জানো, মাসুদের কাহর, কুলান্তের কাহর, আমার কাহর দইছে, আপনার বাইরের কাহর দইছে।
তোরা
মা কাল আবার লাইতে পারি তো না।
প্রতিদিনই পাই না। ও সাবান কি দেয় ঠেমাই তো কইতাছ নি। আর আবুইতে টুমা কি ইলার কি কি কইতাম
আচ্ছা এটা একটা দিন তুই কি দুয়াইতেন না?
মরালটা এই যেটা আছে এইটাই তো, এটা মরালা এটা তো আছে।
নিন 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 বালানো দেয় শুটকিটা কই দিতাম?
ইয়ে করো ইয়ে করো।
রসুন একবার দেয়ান না কেটে দুধ বইবেন।
হ্যাঁ হইছে হইছে সানিন।
চেতনিটা দেন চা, এন রসুন চাষা আছে, এই চেতনিটা রসুন চাষা আছে, টান দিন না জোরে। হ্যাঁ চাউল আমি ভাঙি দিচ্ছি, চাউল চাউল এটা সরস না, না
কি সরাইতাম?
না।
তাছাড়া যে নাম তো না গুলো তো
এখন আমরা কচুর লতিগুলো চুলায় বসিয়ে দিয়েছি, সিদ্ধ করে নিব।
মানে সাদা কালারটা দিলেন।
ঢাকা দিয়ে দিলাম, সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। এখন আমরা দেখে নেব কচুর লতিটা সিদ্ধ হয়েছে কিনা। আমাদের এই রান্না বান্নার মাঝখানে আমার ননাস চা নিয়ে চলে এসেছিল, উনি নাকি চা খাবে, তাই জন্য চাটা রান্না করতে করতে আমরা চা খেয়ে নিলাম। আর এখন কচুরলতি সিদ্ধ করে নিয়েছি। কচুরলতি থেকে পানিটা ঝরিয়ে নেব এখন। এখন শুটকি রান্না করার জন্য একটা পাতিলা বসিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কিছু রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন তেল দিয়ে দিব। এই পেঁয়াজ রসুনগুলো এখন বাদামি কালার ভেজে নিতে হবে। আর এখানে দুটো শুটকি নিয়ে নিয়েছি আর শাকগুলো, আর কচুরলতিটা সিদ্ধ করে এক সাইডে রেখে দিয়েছি। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিয়েছি। আর এখন মশলাগুলো দিয়ে দিব। 1 চামচ হলুদ, মরিচ দিয়ে দিব। আর শুটকির তরকারিতে একটু ঝাল বেশিই লাগে, তাই জন্য 2 চামচ মরিচ দিয়ে দিলাম।
আম্মু আইতাছি।
স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন মশলাগুলো কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন একটু কাঁচা রসুন দিয়ে দিব। কাঁচা রসুনটা দিলে ঘ্রাণটা ভালো হয়। আর দুটো শুটকি দিয়ে দিলাম। এখন শুটকিগুলো একটু কষিয়ে নিব। শুটকি থেকে কাঁটাটা ছাড়িয়ে নিব। শুটকি কষানো হয়ে গেছে, দেখুন। এখন আমরা শাকগুলো দিয়ে দিব।
শাকগুলো দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দিব। আর এখানে কচুরলতিটা সিদ্ধ করা, তাই জন্য পরে দিব। শাকগুলো সিদ্ধ হওয়ার পরে কচুরলতিগুলি দিয়ে দিব। দেখুন শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যেটা হচ্ছে ঢেঁড়স, আলু, সাথে বেগুন দিয়েছি। আর এখন কচুরলতিগুলো দিয়ে দিব। এখন মিক্স করে নিব যাতে কচুরলতিতে মশলাগুলো লাগে। কচুরলতি বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, তাই জন্য আমি একটু আস্তে আস্তে নাড়াচাড়া করছি। এখন আবার ঢেকে দিব। দেখুন আমাদের শুটকি রান্না হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। শুটকির তরকারি নামিয়ে নিলাম। দেখুন শুটকির কালারটা কত সুন্দর এসেছে। এই যে কচুর লতি, কচুর লতি কিন্তু ভাঙে নাই। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ডাঁটা। আমার মতো কে কে এভাবে শুটকি রান্না করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদেরকে প্রতিদিন একটা না একটা ভিডিও, রান্নার ভিডিও দিতে পারি। কারণ আমাদের ছোট বাচ্চা আছে, তাদেরকে রেখে কষ্ট করে ভিডিও বানাতে হয়। আপনারা আমাদেরকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে দিবেন। আর আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।